হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Abir, আপনারা দেখছেন Abir Talukder 34। আজকে আমি আপনাদের সাথে একটি ইন্টারেস্টিং settings শেয়ার করব। এই settings টা হচ্ছে এমন, আপনাকে যদি বলা হয় আপনি আজ সারাদিন 24 ঘন্টায় আপনি আপনার ফোনের কোন অ্যাপসটা কতক্ষণ ইউজ করছেন, ওইটা আপনাকে যদি বলতে বলা হয় আপনি কিন্তু বলতে পারবেন না, ওটা বলা কোনোভাবে পসিবলও না। কিন্তু আপনি এই settings এর মাধ্যমে আপনি দেখতে পারবেন আপনি কোন অ্যাপসটা কতক্ষণ ইউজ করছেন। settings এর মাধ্যমে কীভাবে দেখবেন সেটা দেখা যাক। আপনি প্রথমে আপনার ফোনে থাকা settings এ চলে যাবেন। settings এ একটা ট্যাপ করবেন। settings এ চলে যাওয়ার পর আপনি একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর একটা অপশন আছে, এই অপশনটা হচ্ছে যে digital wellbeing and parental controls. এই যে অপশনটা digital wellbeing and parental controls যেটা, ওইটার মধ্যে একটা ট্যাপ করবেন। আমি একটা ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দেওয়ার পর আপনার সামনে এরকম একটা উইন্ডো আসবে, এরকম একটা উইন্ডো আসবে। আপনি এটার মধ্যে সার্কেলটার মধ্যে দেখতে পাচ্ছেন এই যে টুডে লেখা আছে। সার্কেলটার মধ্যে আপনি আজ কত সময় ফোনটা ইউজ করছেন ওইটা কিন্তু দেখাচ্ছে। আমার ফোনটা কিন্তু 1 ঘন্টা 42 মিনিট ইউজ হয়েছে আজকে সারাদিন। আপনি কিন্তু এটা দেখতে পাচ্ছেন। এখন কোন অ্যাপসটা আপনি কতক্ষণ ইউজ করছেন ওইটা আপনার দেখতে হলে তাহলে আপনি সার্কেলের একদম মাঝে একটা ট্যাপ করবেন। সার্কেলের মাঝে ট্যাপ করার পর আপনি দেখতে পারবেন আপনার ফোনের কোন অ্যাপসটা আপনি কতক্ষণ ইউজ করছেন। এই যে আপনার ইউটিউব আপনি 1 ঘন্টা 11 মিনিট ইউজ হয়েছে। এভাবে আমার প্রত্যেকটা আমি দেখতে পারবো। এই যে আপনার settings অপশন হচ্ছে 8 মিনিট, এরকমভাবে ফেসবুকে হচ্ছে 6 মিনিট, এরকম প্রত্যেকটা অ্যাপসই আপনি দেখতে পারবেন। এখান থেকে প্রত্যেকটা অ্যাপসই আপনি এরকমভাবে দেখতে পারবেন কোন কোন অ্যাপসটা কতক্ষণ ইউজ হয়েছে। জাস্ট গুগল 1 মিনিট, প্লে স্টোর 3 মিনিট। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Thank you so much.